হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও, যেটাতে M seventy nine দিয়ে কিভাবে কিল করবেন বা গ্লোরি পুশ করবেন সেটা আজকে আমি আপনাদের শেখাবো। এখানে শুরুতেই আমার সামনে দুইটা এনিমি ফাইট করতেছিল, তো আমি লুকিয়ে গাড়ি থেকে নেমে উকং হয়ে ধীরে ধীরে এনিমিটাকে খুঁজতে থাকি। তো এনিমিটাকে না পেয়ে আমি একটু লুট করতেছিলাম, তখন এদিকে এনিমিটা আসছে আর সেটা আমাকে খেয়ালও করে দেয়, আর একটা মারতেই পুরো দুইশো বিয়াল্লিশের ড্যামেজ খেয়ে এনিমিটা মরে যায়।
Quadra kill.
এই এনিমিটাকে মেরে আমি একটু লুট করতেছিলাম, তখনই একটা গাড়ির আওয়াজ শুনি, আর আসা মাত্রই আমি একটা বুলেট ছাড়ি, একটা বুলেটেই এনিমিটা ডাউন হয়ে যায়। সাথে সাথে এটাকে Clear দিয়ে আমি গাড়িতে উঠে চলে যাই।
Dominating.
তো এটা আরেক ম্যাচে আমি এই আর্সেনালটা M seventy nine পেয়ে যাই। এম সেভেন্টি নাইনটা পেয়ে যাওয়ার পরে আমি একটু লুট করে গাড়িটা নিয়ে এনিমি খুঁজতে যাব। তো আমার একটু নেট প্রবলেম ছিল, তাই জন্য আটকে আটকে খেলা দেখা যাচ্ছে। তো এই গাড়িটা নিয়ে আমি চলে যাই এবং সামনে যেতেই একটা এনিমি আমার চোখের সামনে পড়ে। তো এটাকে মারার জন্য আমি সামনে গিয়ে গাড়ি থেকে নেমে যাই। নেমে গিয়ে একটু উকং হয়ে এনিমিটার সামনে যাই। যাওয়ার পরে এনিমিটা এনিমিটা আমার সামনে আসছিল, আর এনিমিটাকে দেখে আমি একটা বুলেট ছাড়ি, একটা বুলেটে একশো পঁচিশ খায়, তারপরে একটা ছাড়ি, এটাতে মরে যায়। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।